নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা অনেককেই দেখি যে পুজো করার সময় ঘরে বা মন্দিরে যাই হোক না কেন, দেখবেন যে চোখে জল এসে যায় বা হাই তোলে বা হাত পুড়ে যায়। এগুলো কিসের লক্ষণ? এগুলো ভালো না খারাপ, সুফল না কুফল, সেটি আজকে আমি আপনাদের সামনে বলবো। পুজোর সময় কিন্তু এই কয়েকটা লক্ষণ বুঝিয়ে দেবে যে আপনার পুজো সফল হয়েছে না বিফল হয়েছে। বহু মানুষ ঈশ্বরের কাছে যখন আরাধনা করেন বা পুজো নিবেদন করে থাকেন, পূর্ণ ভক্তি সহকারে করলে ঈশ্বর তাদের আশীর্বাদ অবশ্যই করবেন। সেই আশীর্বাদের ফলস্বরূপ তারা সর্বদা জীবনে সুখ সমৃদ্ধি শান্তি পাবেন। আর অনেক সময় পুজো করার সময় আমরা এমন কিছু লক্ষণ দেখতে পাই যেগুলো মাঝে মধ্যে আমরা কিন্তু উপেক্ষা করি, কিন্তু পুজোর সময় এই লক্ষণগুলো থেকে জানতে পারা যায় যে মানে অনুভব করা যায় যে আপনার পুজো সফল হয়েছে কি না। আসুন সেই সম্পর্কেই দেখি শুনে নিই আমরা। পুজোর সময় যদি কোনো ব্যক্তির চোখে জল আসে, তার অর্থ হলো ওই ব্যক্তির মনের দুঃখ খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে। একই সময় তিনি বিরাজমান অশুভ শক্তির বিরুদ্ধেও কিন্তু জয়লাভ করবেন। পুজোর সময় দেখবেন অনেকে প্রদীপ জ্বালাতে গেলে বা ধুনো ধরাতে গেলে বা ধূপকাঠি ধরাতে গেলে বা যে কোনো পুজোর কাজ করতে গেলে অনেক সময় হাত পুড়ে যায়, দেখবেন আঙুলে ছ্যাঁকা লেগে গেল। যদি এরকম হয় তাহলে জানবেন যে আপনার পুজোতে কোনো না কোনো ত্রুটি হয়েছে। তাহলে সেই অবস্থায় এই যে উপাসনা বা যে অনুষ্ঠানগুলো করছেন সেগুলো ভালো করে করার চেষ্টা করুন। পুজোর সময় যদি আপনার বারবার হাই ওঠে তাহলে জানবেন যে এটি আপনার ভেতরে এক ধরনের নেগেটিভ শক্তির উপস্থিতি লক্ষণ মানে বোঝাতে চাইছে। পুজো করার সময় যদি আপনার বারবার হাঁচি আসতে থাকে, দেখবেন অনেকে হ্যাঁচো দিতে থাকে, তাহলে বুঝতে হবে আপনি পুজো অমনোযোগী হয়ে উঠছেন। মন খারাপ, চিন্তা আসার কারণেও পুজোর সময় অনেক অনেক সময় হাঁচি আসে। অনেক সময় দুর্বলতার কারণেও কিন্তু অনেক মানে দেখবেন যে হাই উঠতে থাকে। পুজোর সময় যদি প্রদীপের শিখা উপর দিকে উঠতে শুরু করে তখন বুঝতে হবে যে আপনার পুজোয় ভগবান খুশি হয়েছেন। পুজোর সময় আরও একটি শুভ লক্ষণ হলো বাড়িতে অতিথির আগমন। পুজোর দিন অথবা পুজো করার সময় যদি বাড়িতে অনেক লোকজন আসে তাহলে বুঝতে হবে যে সেই পুজোয় ঈশ্বর অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন। পুজোর সময় দেখবেন হাত কেটে যাওয়া, মানে দেখবেন যে ফল কাটতে গিয়ে বা পুজোর ভোগ নিবেদনের যে কি বলবো সবজি, এগুলো কাটতে গিয়ে অনেকের হাত কেটে যায়, এগুলো কিন্তু একটা অশুভ লক্ষণ। তো এগুলো একটু এড়িয়ে চলবেন। পুজো করার সময় অন্যদিকে মনোযোগ দেবেন না।
পুজো করার সময় পুজোতেই মন থাকা দরকার ভগবানের দিকে, কারণ আমরা 24 ঘন্টার মধ্যে পুজোর সময়টা কিন্তু খুবই কম দিই। অন্যান্য সময় কিন্তু আমরা নানা কিছু নিয়ে আমরা ব্যস্ত থাকি, আমাদের সুখ দুঃখ বা আমাদের আনন্দ সব কিছু নিয়ে ব্যস্ত থাকি। কিন্তু পুজোর সময় যদি আমরা ওই যেটুকু টাইম দিচ্ছি সেইটুকু টাইম যদি আমরা মন দিয়ে করতে পারি পুজোটা, তাহলে দেখবেন যে এই ভুল ত্রুটিগুলো হবে না। তো বন্ধুরা, যখনই আপনাদের ওরকম হাই উঠবে বা হাঁচি হবে, এ ধরনের কিছু হবে, তখন একটু চোখ মুখটা ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে মুছে নেবেন, তাহলে দেখবেন ফ্রেশ লাগবে এবং পুজোতে আবার নতুন করে মন বসবে। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যে যত কিছু বিপদ আপদ যেন কেটে যায়, কারণ ঈশ্বর এগুলো কিন্তু একটা লক্ষণ দেখায়। তো সেই জন্য সেই লক্ষণগুলো যদি খারাপ মনে করেন যে খারাপের দিকে যাচ্ছে, তাহলে দেখবেন অনেকের বাসন পড়ে যায় হাত থেকে ঠাকুর পুজো করার সময়। তো সেইগুলো যদি হয় তাহলে একটু ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যেন উনি যেহেতু রক্ষাকর্তা বা রক্ষাকর্ত্রী, উনি যেন সব কিছু রক্ষা করেন, ভালো মন্দ ঈশ্বরকে আঁকড়ে ধরে থাকবেন। এবং যে কোনো একটাই একজনকে যদি আপনি আঁকড়ে ধরে নিতে পারেন, তাহলে জানবেন যে আপনাদের সকল সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। আমরা যেমন কোনো ভুল করলে আমাদের মায়ের কাছে ক্ষমা চাই, মায়ের কাছে বলি, নিজের মতন করে যেভাবে বলি সেইভাবে বলুন, ভালোই হবে। তাতে ভালো লাগলে লাইক করে দেবেন আর একটা কমেন্ট করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং অনেকেই জানেন না যে পুজোর সময় হাই তোলা বা চোখে জল আসা বা হাত পুড়ে যাওয়া বা বাসন পড়ে যাওয়া, এসব জিনিসগুলো হলে কি হতে পারে, অনেকে হয়তো ভয় পেয়ে যান। তো ভয় পাওয়ার কিছু নেই। তো ভিডিওটা প্লিজ শেয়ার করে দেবেন, তাহলে তারাও জানতে পারবেন, নিজেদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এছাড়া আমার অন্যান্য ভিডিও আছে, সেগুলো আপনারা দেখুন, অবশ্যই উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।